অনেক যুবককে যদি বলেন যে দাড়ি রাখো না কেন, হুজুর বিয়াটা কইরা ফেলে, মানে দাড়ি রাখলে তারে পছন্দ করবে না মেয়েরা, বুঝেন নাই কথা, মেয়ে দিবে না।
অনেক যুবককে যদি বলেন যে দাড়ি রাখো না কেন, বিয়াটা করে ফেলে, দাড়ি রাখলে তারে পছন্দ করবে না মেয়েরা, বুঝেন, মেয়ে দিবে না।
এই যুবকরা, আমি বলতে চাই, এখানে দেখতেছি অনেকে এই যে একরকম ড্রেস পরছে, আমার ভাল লাগছে।
এই যুবকরা, আমি বলতে চাই, এখানে দেখতেছি অনেকে এই যে একরকম ড্রেস পরছে, আমার ভাল লাগছে।
কেন ভাল লাগছে? সব ইয়াং, কথা বলেন ঠিক কিনা বেঠিক?
কেন ভাল লাগছে? সব ইয়াং। কথা বলেন ঠিক কিনা?
এরা ইনশাআল্লাহ ভবিষ্যৎ সব সমাজ পরিবর্তন করে দিবে, ঠিক কিনা বেঠিক?
এরা ইনশাআল্লাহ ভবিষ্যৎ সব সমাজ পরিবর্তন করবে, ঠিক কিনা?
ঠিক।
ঠিক।
তারা যদি সচেতন থাকে।
তারা যদি সচেতন থাকে।
আমি যুবকদেরকে বলতে চাই, কলিজার টুকরা যুবকরা, তোমরা দাড়ি রাখবা, দিন মানবা, টুপি পরবা, নামাজ পড়বা।
আমি যুবকদেরকে বলতে চাই, কলিজার টুকরা যুবকরা, তোমরা দাড়ি রাখবা, দিন মানবা, টুপি পরবা, নামাজ পড়বা।
যদি কেউ বলে এই অপরাধে তোমাদের কাছে মেয়ে দিবে না, তোমরা বলবা এমন মেয়ে যার কাছে নাস্তিকের মতো সুবাস পাওয়া যায়, যার কাছে নাস্তিকের চরিত্র আছে, ইসলাম বিদ্বেষী চরিত্র আছে, দাড়ির কারণে রাসূলকে মহব্বতের কারণে বিয়ে বসবে না, এমন মেয়েদের তো বিয়ে করার প্রশ্নই আসে না।
যদি কেউ বলে এই অপরাধে তোমাদের কাছে মেয়ে দিবে না, তোমরা বলবা এমন মেয়ে যার কাছে নাস্তিকের মতো সুবাস পাওয়া যায়, যার কাছে নাস্তিকের চরিত্র আছে, ইসলাম বিদ্বেষী চরিত্র আছে, দাড়ির কারণে রাসূলকে মহব্বতের কারণে বিয়ে বসবে না, এমন মেয়েদের তো বিয়ে করার প্রশ্নই।
কথা বলো না ঠিক কিনা বেঠিক?
কথা বলো না ঠিক কিনা?
আল্লাহু আকবার।
নারে তাকবীর।
সাদাকাল্লাহুল আযীম।
সাদাকাল্লাহুল আযীম।
আনোয়ারা বেগম হামিউস সুন্নাহ মহিলা মাদ্রাসা বাহাদুরপুর
আনোয়ারা বেগম হামিউস সুন্নাহ মাদ্রাসা বাহাদুরপুর
মেরা শানি এর উদ্যোগে আয়োজিত আজকের ইসলামী মাহফিলের সম্মানিত সভাপতি,
মেরা শানি এর উদ্যোগে আয়োজিত আজকের ইসলাম মাহফিলের সম্মানিত সভাপতি
প্রিন্সিপাল ও শেখুল হাদিস, জামিয়া ইসলামিয়া মদিনাতুল উলুম সোনাপুরের আল্লামা মুফতি মুশাররফ হোসেন কাসিমি হাফিজহুল্লাহ,
প্রিন্সিপাল ও শেখুল হাদিস জামিয়া ইসলামিয়া মদিনাতুল উলুম সোনাপুরের আল্লামা মুফতি মুশাররফ হোসেন কাসিমি হাফিজহুল্লাহ,
সহসভাপতি হাফিজ মাওলানা ফারুক আহমেদ এবং জনাব মনুমোল্লা সাহেব, উপস্থিত অন্যান্য ওলামায়ে কেরাম,
সহসভাপতি হাফিজ মাওলানা ফারুক আহমেদ এবং জনাব মোল্লা সাহেব, উপস্থিত অন্যান্য ওলামায়ে কেরাম,
পিতৃতুল্য বাবারা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালে অবস্থানরত মায়েরা, বোনেরা, দীর্ঘ সময় আলোচনা করেছেন হযরতুল আল্লাম সাইফুল্লাহ সাদি সাহেব।
পিতৃতুল্য বাবারা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালে অবস্থানরত মায়েরা, বোনেরা, দীর্ঘ সময় আলোচনা করেছেন হযরতুল আল্লাম সাইফুল্লাহ সাদি সাহেব।
আমরা সবাই খুব মনোযোগ দিয়ে শুনতেছিলাম, আমারও খুব ভালো লাগতেছিল মায়াবী কণ্ঠে
আমরা সবাই খুব মনোযোগ দিয়ে শুনতেছিলাম, আমারও খুব ভালো লাগতেছিল মায়াবী কণ্ঠে
কবরের অবস্থা সম্পর্কে আমাদেরকে শোনাচ্ছিলেন।
কবরের অবস্থা সম্পর্কে আমাদেরকে শোনাচ্ছিলেন।
সকলেই শুকর আদায় করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যিনি আমাদেরকে এখানে এনেছেন, বলি আলহামদুলিল্লাহ।
সকলে শুকর আদায় করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যিনি আমাদেরকে এখানে এনেছেন।
আমি সবচেয়ে মনে হয় আজকে দুর্বল, ঘুমটুম হয় নাই।
আমি সবচেয়ে মনে হয় আজকে দুর্বল, ঘুমটুম হয় নাই।
গতকাল আমাদের মাহফিল ছিল উত্তরবঙ্গের সবচেয়ে বড় যে প্রোগ্রাম হয় জুম্মাপাড়া মাদ্রাসা, ওখান থেকে গাইবান্ধা হয়ে আসতে আসতে সকাল নয়টা বেজে গেছে, ঘুমাইতেই পারিনি।
গতকাল আমাদের মাহফিল ছিল উত্তরবঙ্গের সবচেয়ে বড় যে প্রোগ্রাম হয় জুম্মাপাড়া মাদ্রাসা, ওখান থেকে গাইবান্ধা হয়ে আসতে আসতে সকাল নয়টা বেজে গেছে, ঘুমাইতেই পারিনি।
আবার আরেক কাজে বের হয়ে যেতে হয়েছে বারোটার দিকেই মোটামুটি।
আবার আরেক কাজে যেতে হয়েছে বারোটার দিকে মোটামুটি, সব মিলিয়ে ঝিলিয়ে উঠে উঠে যেতে হয়েছে,
তো সব মিলিয়ে ঝিলিয়ে মানে উঠে উঠে যেতে হয়েছে, ঘুমটুম হয় নাই, মাথা কেমন জানি করতেছে, গলার অবস্থাও খুব খারাপ।
ঘুমটুম হয় নাই, মাথা কেমন জানি করতেছে, গলার অবস্থাও খুব খারাপ।
তা আমি ভাইদেরকে বলছি, ভাই দুর্বল মানুষরা আজকে একটু মাফ টাফ করে দিতে হবে।
আমি ভাইদেরকে বলছি, ভাই দুর্বল মানুষরা আজকে একটু মাফ করে দিতে হবে।
আমার আজকে সবচেয়ে বেশি ভালো লাগতেছে, আমি আমাদের আজকে সভাপতি সাহেবকে পেয়ে অনেকদিন পর হুজুরে পাইছি, বুঝেন নাই?
আমার আজকে সবচেয়ে বেশি ভালো লাগতেছে, আমাদের আজকে সভাপতি সাহেবকে পেয়ে অনেকদিন পর হুজুরে পাইছি, বুঝেন নাই?
হুজুরকে খুব ভাল লাগে আমার ব্যক্তিগতভাবে, দেখলে একটু মনটা নরম হয় কেন জানি।
হুজুরকে খুব ভালো লাগে আমার ব্যক্তিগতভাবে, দেখলে একটু মনটা নরম হয় কেন জানি।
আগে তো এদিকে ডানে বামে অনেক জায়গায় আসলে হুজুরে দেখতাম, এখন ব্যস্ততা এমন বেড়ে গেছে যে কোন দিক থেকে কোন দিকে ব্যস্ততা নিয়ে যায় নিজেও কইতে পারি না।
আগে তো এদিকে ডানে বামে অনেক জায়গায় আসলে হুজুরে দেখতাম, এখন ব্যস্ততা এমন বেড়ে গেছে যে কোন দিক থেকে কোন দিকে ব্যস্ততা নিয়ে যায় নিজেও কইতে পারি, ইচ্ছা থাকলেও অনেক জায়গায় আসতে পারি না।
ইচ্ছা থাকলেও অনেক জায়গায় আসতে পারি না। সময় বেশি না নিয়ে আমরা মূল আলোচনায় যাব।
সময় বেশি না নিয়ে আমরা মূল আলোচনায় যাব।
কোরআনুল কারীমের একটা আয়াত তেলাওয়াত করেছি।
কোরআনুল কারীমের একটা আয়াত তেলাওয়াত করেছি,
এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা আমাদের নারী পুরুষ উভয়ের খুব দরকার।
এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা আমাদের নারী পুরুষ উভয়ের খুব দরকার, একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনতে হবে।
একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনতে হবে। আর আলোচনা চলবে।
আর আলোচনা চলবে।
আমার একটু ভাইরা রুখসত দিয়েছেন দেখে আমি মাঝখান দিয়ে ঢুকছি।
আমার একটু ভাইরা রুখসত দিয়েছেন দেখে আমি মাঝখান দিয়ে ঢুকছি।
কোরআনুল কারীমের সূরা ফুরকানের তিরিশ নম্বর আয়াত তেলাওয়াত করছি।
কোরআনুল কারীমের সূরা ফুরকানের তিরিশ নম্বর আয়াত তেলাওয়াত করছি, এটা উনিশ পারার প্রথম পৃষ্ঠায়।
এটা উনিশ পারার প্রথম পৃষ্ঠায়। ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা।
ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুরা।
আমি আপনাদের কাছে আজকে একটু বিনীতভাবে অনুরোধ করব যেন আজকের মাহফিলের আগে আর পরের জীবনে একটু পরিবর্তন হয়, এটা আমার অনুরোধ থাকবে।
আমি আপনাদের কাছে আজকে একটু বিনীতভাবে অনুরোধ করবো যেন আজকের মাহফিলের আগে আর পরের জীবনে একটু পরিবর্তন হয়, এটা আমার অনুরোধ থাকে।
আপনারা বিভিন্ন জন থেকে বিভিন্ন বিষয় শুনবেন, মানবেন তো, কিন্তু আমার এই বিষয়টা সম্পর্কে আজকে একটু আলাদাভাবে গুরুত্ব দিয়া যে আজকের এই ওয়াজটা এখান থেকে মানবই ইনশাআল্লাহ, এই নিয়তে বসা লাগবে।
আপনারা বিভিন্ন জন থেকে বিভিন্ন বিষয় শুনবেন, মানবেন তো, কিন্তু আমার এই বিষয়টা সম্পর্কে আজকে একটু আলাদাভাবে গুরুত্ব দিয়া যে আজকের এই ওয়াজটা এখান থেকে মানবই ইনশাআল্লাহ, এই নিয়তে বসা,
নয়তো ভাই ওয়াজ তো প্রতিদিন হয়, আমাদের মাঝে পরিবর্তন হয় না, এটা খুবই একটা সমস্যা।
নয়তো ভাই ওয়াজ তো প্রতিদিন হয়, আমাদের মাঝে পরিবর্তন হয়, এটা খুবই একটা সমস্যা।
ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা।
ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুরা।
কিয়ামত হবে, বিচার কায়েম হবে,
কিয়ামত হবে, বিচার কায়েম হবে,
আল্লাহ সবার বিচার করবেন।
আল্লাহ সবার বিচার করবেন,
জান্নাতীরা জান্নাতি হবে, জাহান্নামীরা জাহান্নামী হবে।
জান্নাতীরা জান্নাতি হবে, জাহান্নামীরা জাহান্নামী হবে।
ভাইরা আমার, কোর্টে বিচারের বা আদালতে
ভাইরা আমার, কোর্টে বিচারে বা আদালতে
বাদী বিবাদী থাকে না?
বাদী বিবাদী থাকে না,
কিয়ামতের দিনও থাকবে।
কিয়ামতের দিনও থাকবে।
কখনো কোরআন আপনার আমার বিরুদ্ধে বাদী হবে, বলবে আল্লাহ আমারে অপমান করেছে, অসম্মান করেছে, মানে নাই, ধরো হুজ্জাতুন লাকা ওয়া আলাইক, হাদিসের ভাষায়।
কখনো কোরআন আপনার আমার বিরুদ্ধে বাদী হবে, বলবে আল্লাহ আমারে অপমান করেছে, অসম্মান করেছে, মানে নাই, ধরো হুজ্জাতুন লাকা ওয়া আলাইক, হাদিসের ভাষায়।
কখনো নবীজি হবেন, নবীজি বলবেন আল্লাহ মিথ্যা কথা বলেছে, আমাকে অনুসরণ করে নাই।
কখনো নবীজি হবেন, নবীজি বলবেন আল্লাহ মিথ্যা কথা বলেছে, আমাকে অনুসরণ করে।
এমন একটা অভিযোগের কথা আল্লাহ তাআলা এই আয়াতে তুলে ধরেছেন।
এমন একটা অভিযোগের কথা আল্লাহ তাআলা এই আয়াতে তুলে ধরেছেন।
বিচার যখন আল্লাহ করবেন, কেউ কাউকে যেদিন চিনবে না, কিয়ামতের সেই ভয়াবহ দিনে
বিচার যখন আল্লাহ করবেন কেউ কাউকে যেদিন চিনবে না, কিয়ামতের সেই ভয়াবহ দিনে
আপনার আমার কলিজার টুকরা নবী উম্মতের একটা গোষ্ঠীর বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দায়ের।
আপনার আমার কলিজার টুকরা নবী উম্মতের একটা গোষ্ঠীর বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দেয়।
কি বিচার দায়ের করবেন?
কি বিচার দায়ের করবেন?
ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা।
ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা।
আল্লাহ আমার এই কওম, আমার এই জাতি কোরআনকে পরিত্যাগ করেছে, অবহেলা করেছে, উপেক্ষা করেছে, পড়ে নাই, বোঝে নাই, আমল করে নাই, চেষ্টাও করে নাই, জাহান্নামে দাও।
আল্লাহ আমার এই কওম, আমার এই জাতি কোরআনকে পরিত্যাগ করেছে, অবহেলা করেছে, উপেক্ষা করেছে, পড়ে নাই, বোঝে নাই, আমল করে নাই, চেষ্টাও করে নাই, জাহান্নামে দাও।
ভাই আমার আসেন তো একটু মনে করি তো, একটু বুঝি তো।
ভাই আমার আসেন তো একটু মনে করি তো, একটু বুঝি তো।
ধরেন সেদিন আপনার বাবাকে আপনি বাবা বলে ডেকে পাচ্ছেন না, বাবা ছেলেকে দেখে আরেকদিকে দৌড়াচ্ছে, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে।
ধরেন সেদিন আপনার বাবাকে আপনি বাবা বলে ডেকে পাচ্ছেন না, বাবা ছেলেকে দেখে আরেকদিকে দৌড়াচ্ছে, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে।
আপনার আমার কলিজার টুকরা নবী সেদিন ইয়া উম্মতি ইয়া উম্মতি করতে থাকবেন।
আপনার আমার কলিজার টুকরা নবী সেদিন ইয়া উম্মতি ইয়া উম্মতি করতে থাকবে।
এমন কঠিন দিনে নবী আপনাকে আমাকে কোরআনকে বর্জন করার কারণে অপরাধীদের কাঠগড়ায় দাঁড় করাবেন
এমন কঠিন দিনে নবী আপনাকে আমাকে কোরআনকে বর্জন করার কারণে অপরাধীদের কাঠগড়ায় দাঁড় করাবে
যে আল্লাহ এরা কোরআন পরিত্যাগ করেছে, এদেরকে ধরো।
যে আল্লাহ এরা কোরআন পরিত্যাগ করেছে, এদেরকে ধরো।
এর মাঝে আপনি থাকবেন, এর মাঝে আমি থাকতে পারি, এর মাঝে আমাদের সন্তান থাকবে।
এর মাঝে আপনি থাকবেন, এর মাঝে আমি থাকতে পারি, এর মাঝে আমাদের সন্তান থাকবে।
কারা থাকবে?
কারা থাকবে?
যারা কোরআনকে বর্জন করেছে, এতে যেই হোক।
যারা কোরআনকে বর্জন করেছে, এতে যেই হোক।
অভিযুক্তরা হলো কোরআন পরিত্যাগকারী, কোরআনকে বর্জনকারী, আর অভিযোগ দায়েরকারী যিনি হবেন তিনি নবীজি, আর এই অভিযোগের যিনি বিচার করবেন তিনি আল্লাহ।
অভিযুক্তরা হলো কোরআন পরিত্যাগকারী, কোরআনকে বর্জনকারী, আর অভিযোগ দায়েরকারী যিনি হবেন তিনি নবীজি, আর এই অভিযোগের যিনি বিচার করবেন তিনি আল্লাহ।
হিসাবটা কি কঠিন একটু চিন্তা করে দেখেন,
হিসাবটা কি কঠিন একটু চিন্তা করে দেখেন,
কার কি পাওয়ার সেদিন কাজে লাগবে।
কার কি পাওয়ার সেদিন কাজে লাগবে।
বন্ধুগণ আমার,
বন্ধুগণ আমার,
সেদিনের ভয়াবহতা তো হবে এমন, বাবা ছেলেকে দেখলে আরেক দিকে দৌড়াবে, মা দেখলেও আরেক দিকে দৌড়াবে, ভাই ভাইকে দেখলে কাছে আসবে না, না জানি একটা নেকি চায় বসে কিনা।
সেদিনের ভয়াবহতা তো হবে এমন, বাবা ছেলেকে দেখলে আরেক দিকে দৌড়াবে, মা দেখলেও আরেক দিকে দৌড়াবে, ভাই ভাইকে দেখলে কাছে আসবে না, না জানি একটা নেকি চায় বসে কিনা।
কেউ কাউকে যেদিন চিনবে না, নেতা কর্মীদের হিসাব তো আরো পরে, নেতা কর্মীদের তো দেখছে যখন তখন বিপদে ফালায়া দিয়ে নিজে প্রাইভেট বিমানে ভেগে যায়।
কেউ কাউকে যেদিন চিনবে না, নেতা কর্মীদের হিসাব তো আরো পরে, নেতা কর্মীদের তো দেখছে যখন তখন বিপদে ফালায়া দিয়ে নিজে প্রাইভেট বিমানে ভেগে যায়।
যার জন্য চা খায়া আর বিড়ি খায়া আর কোক স্প্রাইট খায়া খুব নাচছেন, এ দুনিয়াতেই তো আপনারা মনে রাখেন,
যার জন্য চা খায়া আর বিড়ি খায়া আর স্প্রাইট খায়া খুব নাচছেন, এ দুনিয়াতেই তো আপনারা মনে রাখেন,
আখিরাতে যেদিন সবাই নিজের জন্য বেকুল থাকবে সেদিন তো প্রশ্নই আসে না।
আখিরাতে যেদিন সবাই নিজের জন্য বেকুল থাকবে সেদিন তো প্রশ্নই আসে না।
হ্যাঁ, যদি তিনি আল্লাহ ভীরু হন, রাসূলুল্লাহর একজন নেককার উম্মত হন, তাইলে আবার হিসাব ভিন্ন।
হ্যাঁ, যদি আল্লাহ ভীরু হন, রাসূলুল্লাহর একজন নেককার উম্মত হন, তাইলে আবার হিসাব দিন।
ভালো করে মাথায় রাখেন,
ভালো করে মাথায় রাখেন,
ভাই ভাইকে যেদিন চিনবে না, বাবা মা যেদিন সন্তানকে চিনবে না, এই ভয়াবহতার মাঝে আবার রসুল হলেন বাদী।
ভাই ভাইকে যেদিন চিনবে না, বাবা মা যেদিন সন্তানকে চিনবে না, এই ভয়াবহতার মাঝে আবার রসুল হলেন বাদী।
এই বিচারটা কি করা হবে একটু বুঝেন।
এই বিচারটা কি করা হবে একটু বুঝেন।
আমরা কোরআন থেকে দিন দিন দূরে যাচ্ছি, নিজে পড়ি না, ছেলে মেয়েকে পড়াই না, যেটা বিয়ে করাই অথবা যারে বিয়ে দেই তারেও কোরআনের বিবেচনায় দিই না।
আমরা কোরআন থেকে দিন দিন দূরে যাচ্ছি, নিজে পড়ি না, ছেলে মেয়েকে পড়াই না, যেটা বিয়ে করাই অথবা যারে বিয়ে দেয় তারেও কোরআনের বিবেচনায় দিই না।
এক মাওলানা সাহেব,
এক মাওলানা সাহেব,
আল্লাহ তারা আজকে বহুত বড় করছেন, আমি আর পরিচয় দিচ্ছি না, দিলে আপনারাও হয়তো বা চিনবেন।
আল্লাহ তারা আজকে বহুত বড় করছে, আমি আর পরিচয় দিচ্ছি না, দিলে আপনারাও হয়তো বা চিনবেন।
আমাদের এক ছোট ভাই
আমাদের এক ছোট ভাই
এক মসজিদে নামাজ পড়াতো, খতিব সাহেব মানুষ।
এক মসজিদে নামাজ পড়ে, খতিব সাহেব মানুষ,
খেতাবতী থেকে মসজিদের এক কমিটির সাথে ফ্যামিলিগতভাবে ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং সম্পর্ক হয়েছে।
খেতাবতী থেকে মসজিদের এক কমিটির সাথে ফ্যামিলিগতভাবে ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং সম্পর্ক হয়েছে।
বিয়ার বয়স হয়েছে,
বিয়ার বয়স হয়েছে,
পারিবারিকভাবে বিয়ের প্রস্তাব দিছে, এরপরেই চাকরি চলে গেছে।
পারিবারিকভাবে বিয়ের প্রস্তাব দিছে, এরপরেই চাকরি চলে গেছে।
ভালো করে বুঝেন, বিয়ের প্রস্তাব দেওয়া কি অপরাধ?
প্রস্তাব দেওয়া কি অপরাধ?
এটা তো অপরাধ না।
এটা তো অপরাধ।
চাকরি গেছো কেন?
চাকরি গেছো কেন?
হুজুর মানুষ, আমার মেয়েরে বিয়ে করে খাওয়াবে কি?
হুজুর মানুষ, আমার মেয়েরে বিয়ে করে খাওয়াবে।
ভাই, কোন হুজুর কি না খেয়ে আছে?
ভাই, কোন হুজুর কি না খেয়ে আছে?
বরং হুজুররা ইজ্জতের সাথে খেয়ে পড়ে আছে।
বরং হুজুররা ইজ্জতের সাথে খেয়ে পড়ে আছে।
হুজুররা যদি আন্দোলন করে তাহলে কোনোদিন এই স্বাধীনতার তিপ্পান্ন বছরে চাকরির জন্য আন্দোলন করে নাই, রুটি আর ডালের জন্য আন্দোলন করে নাই।
হুজুররা যদি আন্দোলন করে তাহলে কোনোদিন এই স্বাধীনতার তিপ্পান্ন বছরের চাকরির জন্য আন্দোলন করে নাই, রুটি আর ডালের জন্য আন্দোলন করে নাই।
আমার বাসা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে, শহীদ মিনারের পাশে।
আমার বাসা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে, শহীদ মিনারের পাশে।
শহীদ মিনারে দুদিন পরে পরে যাদের আন্দোলন করে চাকরির জন্য, রুটি রুজির জন্য, এর একজনও হুজুর না।
শহীদ মিনারে দুদিন পরে পরে যাদের আন্দোলন করে চাকরির জন্য, রুটি রুজির জন্য, এর একজনও হুজুর দেখি প্রায়।
আমি দেখি প্রায় টাইমে কোন হুজুরকে এই জন্য আন্দোলন করতে দেখবেন না।
কোন হুজুরকে এই জন্য আন্দোলন করতে দেখবেন না।
হুজুরদেরকে দেখবেন আন্দোলন করতে রাসূলকে বেইজ্জতি করলে হুজুররা আন্দোলন করে।
হুজুরদেরকে দেখবেন আন্দোলন করতে রাসূলকে বেইজ্জতি করলে হুজুররা আন্দোলন করে।
কথা বলেন ঠিক কিনা বেঠিক? ইসলামকে অপমান করলে হুজুররা প্রতিবাদ করে, আন্দোলন করে,
ইসলামকে অপমান করলে হুজুররা প্রতিবাদ করে, আন্দোলন করে,
কারণ এটা তারা বরদাস্ত করে না।
কারণ এটা তারা বরদাস্ত করে না।
চাকরি চলে গেছে।
চাকরি চলে গেছে।
আমার দেখা আরো বহু মানুষ এমন আছে,
আমার দেখা আরো বহু মানুষ এমন আছে,
হুজুর কয় টাকা বেতন পায়, আমার মেয়েরা খাওয়াবে কি?
হুজুর কয় টাকা বেতন পায়, আমার মেয়েরা খাওয়াবে, এ অপরাধে মেয়ে দেয় নেই।
এ অপরাধে মেয়ে দেয় নেই। এটাই সমাজের বাস্তবতা।
এটাই সমাজের বাস্তবতা।
এই কথাটা কেন বললাম জানেন?
এই কথাটা কেন বললাম জানেন?
আমরা দিন দিন কোরআন থেকে যত সরে যাচ্ছি, আলেমদের থেকেও তত দূরে সরে যাচ্ছি।
আমরা দিন দিন কোরআন থেকে যত সরে যাচ্ছি, আলেমদের থেকেও তত দূরে সরে যাচ্ছি।
এটা হলো সমস্যা।
এটা হলো সমস্যা।
ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা।
ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুরা।
ভাইরা আমার, আমাদের অবস্থা তো এখন এমন হয়েছে, আল্লাহ মাফ করুন।
ভাইরা আমার, আমাদের অবস্থা তো এখন এমন হয়েছে, আল্লাহ মাফ করুন, আরে দুনিয়া কোন দিকে চলতেছে?
আরে দুনিয়া কোন দিকে চলতেছে? আমাদের বাড়িঘরের অবস্থা এমন, বছরের পর বছর কোরআন তেলাওয়াত হয় না।
আমাদের বাড়ি ঘরের অবস্থা এমন, বছরের পর বছর কোরআন তেলাওয়াত হয় না।
হুজুরকে সাক্ষী রেখে বলতেছি, হুজুর তো আমাদের মুরব্বী, মুরব্বী হিসেবে ওনারে সাক্ষী রেখে বলতেছি, আমাদের বাড়ি ঘরে কোরআন তেলাওয়াত হয় না।
হুজুরকে সাক্ষী রেখে বলতেছি, হুজুর তো আমাদের মুরব্বী, মুরব্বী হিসেবে ওনারে সাক্ষী রেখে বলতেছি, আমাদের বাড়ি ঘরে কোরআন তেলাওয়াত হয় না।
আমরা যখন ছোটবেলা হিফজখানায় পড়ি, তো বাসায় গেলে রাতের বেলা আম্মু দেখতাম যে তাহাজ্জুদ আদায় করে তিলাওয়াতে বসে যেতেন।
আমরা যখন ছোটবেলা হিফজখানায় পড়ি, তো বাসায় গেলে রাতের বেলা আম্মু দেখতাম যে তাহাজ্জুদ আদায় করে তিলাওয়াতে বসে যেতেন।
তিলাওয়াতের কারণে ঘুম ভাঙতো, ডাকতে থাকতেন, তিলাওয়াত করতে থাকতেন।
তিলাওয়াতের কারণে ঘুম ভাঙত, ডাকতে থাকতেন, তিলাওয়াত করতে থাকতেন।
ঘুমন্ত অবস্থায় একটু একটু শুনতাম যে তিলাওয়াত হইতেছে।
ঘুমন্ত অবস্থায় একটু একটু শুনতাম যে তিলাওয়াত হইতেছে।
এখন এমন বাবা মার অভাব যে রাতে উঠে অথবা দিনে কোরআন তেলাওয়াত করে।
এখন এমন বাবা মার অভাব যে রাতে উঠে অথবা দিনে কোরআন তেলাওয়াত করে।
দশ বছরে কোরআন তেলাওয়াত হয় নাই এই এলাকায়, আপনারা খোঁজ নিয়ে দেখেন।
দশ বছরে কোরআন তেলাওয়াত হয় নাই এই এলাকায়, আপনারা খোঁজ নিয়ে দেখেন।
কোরআনের সাথে আমাদের এত দূরত্ব তৈরি হয়েছে, এত দূরত্ব তৈরি হয়েছে।
কোরআনের সাথে আমাদের এত দূরত্ব তৈরি হয়েছে, এত দূরত্ব তৈরি হয়েছে।
এটা আপনার আমার বিরুদ্ধে রাসূলুল্লাহর অভিযোগ।
এটা আপনার আমার বিরুদ্ধে রাসূলুল্লাহর অভিযোগ।
হাসরের মাঠে
হাসরের মাঠে
সন্তানকে পড়াই না, বিয়া দেই যেটারে ওইটারও দেখা দেই বদ্দিন বেদিন দেখা, আর বিয়ে করায় যেটারে আনি ওইটারও দেখি সলিমুদ্দিন কলিমুদ্দিন কারে বিয়ে করাবে, দেখে টিকটকার।
সন্তানকে পড়াই, বিয়া দেই যেটারে ওইটারও দেখা দেই বদ্দিন বেদিন দেখা, আর বিয়ে করায় যেটারে আনি ওইটারও দেখি সলিমুদ্দিন কলিমুদ্দিন কারে বিয়ে করাবে, দেখে টিকটকার।
বুঝেন না কথা, টিকটকার বুঝছেন?
টিকটকার বুঝছেন?
হ্যাঁ,
হ্যাঁ,
আল্লাহ আল্লাহ রসুলের কোনো ডর ভয় নাই।
আল্লাহ আল্লাহ রসুলের কোনো ডর ভয় নাই।
নিজের শরীর অঙ্গভঙ্গি সব আগেই মানুষের প্রদর্শন করানো শেষ।
নিজের শরীর অঙ্গভঙ্গি সব আগেই মানুষের প্রদর্শন করানো শেষ।
আল্লাহ হেদায়েত দান করুন।
আল্লাহ হেদায়েত দান করুন।
এগুলো বিয়ে করতেছি, বিয়ে করাইতেছি, ছেলেকে বিয়ে করাইতেছি এমন মেয়ে।
এগুলো বিয়ে করতেছে, বিয়ে করাইতেছে, ছেলেকে বিয়ে করাইতেছে এমন মেয়ে।
এই জন্য এইগুলা করেন না, দিন শেখান, ইসলামকে শেখান, কোরআনের সাথে দূরত্ব তৈরি করেন না।
এই জন্য এগুলা করেন না, দিন শেখান, ইসলামকে শেখান, কোরআনের সাথে দূরত্ব তৈরি করেন না।
কোরআনের সাথে দিনের সাথে যার সম্পর্ক গভীর হয় তার সম্পর্ক আল্লাহর সাথেও গভীর হয়।
কোরআনের সাথে দিনের সাথে যার সম্পর্ক গভীর হয় তার সম্পর্ক আল্লাহর সাথেও গভীর হয়।
এটা মহিলা মাদ্রাসা।
এটা মহিলা মাদ্রাসা।
সন্তানকে কেন দিনের পথে দিবেন?
সন্তানকে কেন দিনের পথে দিবেন?
কোরআনে কারিমে একটা সূরা আছে, তিন নম্বর সূরা, সূরা ফাতিহা, বাকারা, আলে ইমরান।
কোরআনে কারীমে একটা সূরা আছে, তিন নম্বর সূরা, সূরা ফাতিহা, বাকারা, আলে ইমরান।
একটু খুইলা দেখা নিয়েন আমি যাওয়ার পরে।
একটু খুইলা দেখে আমি যাওয়ার পর পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, এই আয়াতগুলোতে আল্লাহ ডিটেইলস আলোচনা করেছেন।
পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, এই আয়াতগুলোতে আল্লাহ ডিটেলস আলোচনা করেছেন হযরত মারিয়ামের,
হযরত মারিয়ামের,
হযরত মারিয়ামের ঈসা আলাইহিস সালামের মায়ের।
হযরত মারিয়ামের, ঈসা আলাইহিস সালামের মায়ের,
মারিয়ামের মা ছিলেন হান্না বিনতে ফাকুদা।
মারিয়ামের মা ছিলেন হান্না বিনতে ফাকুদা।
ভালো করে বুঝেন, বাবা
ভালো করে বুঝেন, বাবা
মা সন্তানাদি হয় না তাদের।
মা সন্তানাদি হয় না তাদের।
একদিন ওনার মা দেখলেন এক পাখি আরেক পাখিকে আধার তুলে দিচ্ছে, খাবার তুলে দিচ্ছে।
একদিন ওনার মা দেখলেন এক পাখি আরেক পাখিকে আধার তুলে দিচ্ছে, খাবার তুলে দিচ্ছে।
আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ কবুল করছেন।
আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ কবুল করছেন।
إذ قالت امرأة عمران رب إني نذرت لك ما في بطني محررا فتقبل مني إنك أنت السميع العليم.
إذ قالت امرأة عمران رب إني نذرت لك ما في بطني محررا فتقبل مني إنك أنت السميع العليم.
فلما وضعتها قالت رب إني وضعتها أنثى والله أعلم بما وضعت وليس الذكر كالأنثى وإني سميتها مريم وإني أعيذها بك وذريتها من الشيطان الرجيم.
فلما وضعتها قالت رب إني وضعتها أنثى والله أعلم بما وضعت وليس الذكر كالأنثى وإني سميتها مريم وإني أعيذها بك وذريتها من الشيطان الرجيم.
فتقبلها ربها بقبول حسن وأنبتها نباتا حسنا وكفلها زكريا كلما دخل عليها زكريا المحراب وجد عندها رزقا.
فتقبلها ربها بقبول حسن وأنبتها نباتا حسنا وكفلها زكريا كلما دخل عليها زكريا المحراب وجد عندها رزقا.
قال يا مريم أنى لك هذا؟
قال يا مريم أنى لك هذا؟
قالت هو من عند الله إن الله يرزق من يشاء بغير حساب.
قالت هو من عند الله إن الله يرزق من يشاء بغير حساب.
هنالك دعا زكريا ربه قال رب هب لي من لدنك ذرية طيبة إنك سميع الدعاء.
هنالك دعا زكريا ربه قال رب هب لي من لدنك ذرية طيبة إنك سميع الدعاء.
فنادته الملائكة وهو قائم يصلي في المحراب.
فنادته الملائكة وهو قائم يصلي في المحراب.
বিশাল ওয়াজ এখানে হয়ে গেছে।
বিশাল ওয়াজ এখানে হয়ে গেছে।
আমি সংক্ষিপ্ত আকারে একটা দৃষ্টান্ত তুলে ধরার জন্য এতগুলো আয়াত তেলাওয়াত করছি।
আমি সংক্ষিপ্ত আকারে একটা দৃষ্টান্ত তুলে ধরার জন্য এতগুলো আয়াত তেলাওয়াত করেছি।
হযরত মারিয়ামকে তার মা নিয়ত করেছেন বাইতুল মুকাদ্দাসের খাদেম হিসেবে দিয়ে দিবেন।
মারিয়ামকে তার মা নিয়ত করেছেন বাইতুল মুকাদ্দাসের খাদেম হিসেবে দিয়ে দিবেন।
চিন্তা করেন নাই আমার ছেলেটাকে বা মেয়েটাকে কে খাওয়াবে, কারণ তিনি তো পরে জেনেছেন যে এটা মেয়ে, আগে তো মান্নত করছেন, আল্লাহ রাস্তায় দিয়ে দিবেন।
চিন্তা করেন নাই আমার ছেলেটাকে বা মেয়েটাকে কে খাওয়াবে, কারণ তিনি তো পরে জেনেছেন যেটা মেয়ে, আগে তো মান্নত করছেন, আল্লাহ রাস্তায় দিয়ে দিবেন।
মুমিনের জন্য এটা শিক্ষা।
মুমিনের জন্য এটা শিক্ষা।
আপনার আমার মনে থাকে অ্যাডভোকেট বানাবেন, এটা বানাবেন, ওটা বানাবেন, ডাক্তার বানাবেন, অসুবিধা নাই, অসুবিধা নাই।
আপনার আমার মনে থাকে অ্যাডভোকেট বানাবেন, এটা বানাবেন, ওটা বানাবেন, ডাক্তার বানাবেন, অসুবিধা নেই, অসুবিধা নেই।
দিনকে উপেক্ষা করে নয়, কোরআন থেকে দূরে সরাইয়া দিয়ে নয়,
দিনকে উপেক্ষা করে নয়, কোরআন থেকে দূরে সরাইয়া দিয়ে নয়,
এটা মাথায় রাখেন, কোরআন থেকে দূরে সরাইয়া দিয়ে না,
এটা মাথায় রাখেন, কোরআন থেকে দূরে সরাইয়া দিয়ে না,
আগে কোরআন শিখান।
আগে কোরআন শিখান।
ডাক্তার হয়ে আল্লাহর ডর থাকবে, অ্যাডভোকেট হয়ে খুনির পক্ষে দাঁড়াবে না।
ডাক্তার হয়ে আল্লাহর ডর থাকে, অ্যাডভোকেট হয়ে খুনির পক্ষে দাঁড়াবে না।
মাথায় রাখুন কথাগুলা।
মাথায় রাখুন কথাগুলা।
এখন আদালতে গেলে দেখা যায় খুনি যে, যিনি তার পক্ষে দাঁড়াচ্ছেন অ্যাডভোকেট, তিনি জানেন যে খুন করছে, তাও তারে বাঁচানোর জন্য দাঁড়ায়।
এখন আদালতে গেলে দেখা যায় খুনি যে যিনি তার পক্ষে দাঁড়াচ্ছেন অ্যাডভোকেট, তিনি জানেন যে খুন করছে, তাও তার বাঁচানোর জন্য দাঁড়ায়।
যার মাঝে আল্লাহর ভয় থাকবে চোরের বিরুদ্ধে কোর্টে দাঁড়াবে না।
যার মাঝে আল্লাহর ভয় থাকবে, চোরের বিরুদ্ধে কোর্টে দাঁড়াবে না।
যে অ্যাডভোকেট কোরআন সুন্নাহ জানবে তিনি মাদকাসক্তের পক্ষে দাঁড়াবেন না, খুনির পক্ষে দাঁড়াবেন না, ধর্ষকের পক্ষে দাঁড়াবেন না।
যে অ্যাডভোকেট কোরআন সুন্নাহ জানবে তিনি মাদকাসক্তের পক্ষে দাঁড়াবেন না, খুনির পক্ষে দাঁড়াবেন না, ধর্ষকের পক্ষে দাঁড়াবেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা বেটি? কারণ তার মাঝে ইনসাফ আছে, আল্লাহর ভয় আছে।
কারণ তার মাঝে ইনসাফ আছে, আল্লাহর ভয় আছে।
এই জন্য সন্তানকে দিন শেখাবেন।
এই জন্য সন্তানকে দিন শেখাবেন।
আমার দেখা বহু ঘটনা আছে এমন, মেয়ে বিয়ে দেন খালি অপরাধ কি ছেলে খাওয়াবে।
আমার দেখা বহু ঘটনা আছে এমন, মেয়ে বিয়ে দেন খালি অপরাধ কি ছেলে খাওয়াবে,
এই চিন্তা না করে মেয়েটাকে এবং যার কাছে বিয়ে দিবেন ছেলেটা নির্বাচন করে দিনদার দেখা, খাওয়ানোর মালিক আল্লাহ, এই জিম্মাদারি আপনার না।
এই চিন্তা না করে মেয়েটাকে এবং যার কাছে বিয়ে দিবেন ছেলেটা নির্বাচন করে দিনদার দেখা, খাওয়ানোর মালিক আল্লাহ, এই জিম্মাদারি আপনার না।
কথা বলেন না ঠিক কিনা বেরি? আরে ভাই, আপনার খাওয়ানোর জিম্মাদারি তো আপনি না, আপনি আপনার মেয়েটা কি চিন্তা করতেছেন?
আরে ভাই, আপনার খাওয়ানোর জিম্মাদারি তো আপনি না, আপনি আপনার মেয়েটা কি চিন্তা করেন?
আল্লাহ হেদায়েত দান করুন।
আল্লাহ হেদায়েত দান।
সূরা হুদে, সূরা দারিয়াতে বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা বলছেন।
সূরা হুদে, সূরা দারিয়াতে বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা বলছেন।
এখানে যেটা আল্লাহ বললেন দেখেন, মা তো দিয়ে দিছেন, দেখলেন যে এটা তো মেয়ে, ছেলে না, কিন্তু মান্নত করছেন, দিয়ে দিছেন।
এখানে যেটা আল্লাহ বললেন দেখেন, মা তো দিয়ে দিছেন, দেখলেন যে এটা তো মেয়ে ছেলে না, কিন্তু মান্নত করছেন দিয়ে দিছেন।
ওয়াকাফালাহা জাকারিয়া, লটারি হইছে।
ওয়াকাফালাহা জাকারিয়া, লটারি হইছে।
সূরা মারিয়ামের ডিটেইলস আলোচনা আল্লাহ তাআলা করছেন, ওইদিকে আর যাচ্ছি না এখন, অত সময় নাই।
সূরা মারিয়ামের ডিটেইলস আলোচনা আল্লাহ তাআলা করছেন, ওইদিকে আর যাচ্ছি না এখন, অত সময় নাই।
জাকারিয়া আলাইহিস সালাম হলেন তার অভিভাবক লটারির মাধ্যমে।
জাকারিয়া আলাইহিস সালাম হলেন তার অভিভাবক, লটারির মাধ্যমে।
জাকারিয়া আলাইহিস সালাম গিয়ে দেখেন মারিয়ামের কাছে এমন এমন খাবার অবস্থান করতেছে উপস্থিত, যেগুলোর সিজনই এখন না।
জাকারিয়া আলাইহিস সালাম গিয়ে দেখেন মারিয়ামের কাছে এমন এমন খাবার অবস্থান করতেছে উপস্থিত, যেগুলো সিজনই এখন না।
ক্বালা ইয়া মারিয়াম আন্না লাকি হাদা, মুফাসসিরিন কেরামগণ লিখেন মিন আইনা লাকি হাদা ইয়া মারিয়াম, কোত্থেকে আইলো এটা তোমার কাছে?
ক্বালা ইয়া মারইয়াম আন্না লাকি হাযা, মুফাসসিরিন কেরামগণ লিখেন মিন আইনা লাকি হাযা ইয়া মারইয়াম, কোত্থেকে আইলো এটা তোমার কাছে?
হযরত মারিয়াম কয় ক্বালাত হুয়া মিন, কথা বলেন না কেন, ইনদিল্লাহ।
হযরত মারিয়াম ক্বালাত হুয়া মিন, লেকিন ইনদিল্লাহ, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, কার পক্ষ থেকে?
ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, কার পক্ষ থেকে? খালি মুখে বললে হবে না, এটা দিলে বিশ্বাস স্থাপন করেন।
খালি মুখে বললে হবে না, এটা দিলে বিশ্বাস স্থাপন করে।
এখন আমাদের বিয়েগুলোতে কি হয় জানেন?
এখন আমাদের বিয়েগুলোতে কি হয় জানেন?
গায়ে হলুদ হয়।
গায়ে হলুদ হয়।
গত কবে যেন আমরা এক মাহফিলে যাইতেছি, সেজে গুজে মহিলা পুরুষ এক একটারে দেখলে পুরা দুই হাজার চব্বিশ সালের জিন্নাতের মতো লাগতেছে।
গত কবে যেন আমরা এক মাহফিলে যাইতেছি, সেজে গুজে মহিলা পুরুষ এক একটারে দেখলে পুরা দুই হাজার চব্বিশ সালের জিন্নাতের মতো লাগতেছে।
বুঝেন নাই কথা? মানে আটা ময়দার উপর এত মেহনত করছে,
মানে আটা ময়দার উপর এত মেহনত করছে,
বুঝেন নাই কথা?
বুঝেন নাই?
দেখলে জিন্নাত মনে হইতেছে।
দেখলে জিন্নাত মনে হয়।
হঠাৎ রাতের ব্যথা কেউ কেউ যদি দেখে এরকম একটা দাঁড়ায় আছে, অজ্ঞান হয়ে পড়ে যাবে নিশ্চিত।
হঠাৎ রাতের ব্যথা কেউ কেউ যদি দেখে এরকম একটা দাঁড়ায় আছে, অজ্ঞান হয়ে পড়ে যাবে নিশ্চিত।
সব অটোতে উঠছে, আমরা জ্যামে পড়ে গেছি তাদের।
সব অটোতে উঠছে, আমরা জ্যামে পড়ে গেছি তাদের।
দেখলাম সব ঢুকতেছে, কি হয়েছে?
দেখলাম সব ঢুকছে, কি হয়েছে?
গায়ে হলুদ, হলুদ শাড়ি টাড়ি পরে।
গায়ে হলুদ শাড়ি টাড়ি পরে।
এই হলুদ ইসলাম জায়েজ করে নাই, এই হলুদ ইসলাম জায়েজ করে নাই।
এই হলুদ ইসলাম জায়েজ করে না, এই হলুদ ইসলাম জায়েজ করে যাতে অশ্লীলতা আছে, অন্যায় আছে, অবৈধ ইসলাম বিরোধী কাজ কর্মকাণ্ড আছে, এই হলুদকে ইসলাম বৈধ করে নাই।
যাতে অশ্লীলতা আছে, অন্যায় আছে, অবৈধ ইসলাম বিরোধী কাজ কর্মকাণ্ড আছে, এই হলুদকে ইসলাম বৈধ করে নাই। ভালো করে শুনেন,
ভালো করে শুনুন,
সমস্ত অমুসলিমদের যত সংস্কৃতি তা মানে।
সমস্ত অমুসলিমদের যত সংস্কৃতি তামা।
আচ্ছা, আরেকটা বিষয় শুনেন, হলুদে নাকি কুলা, কুলা নিয়ে নাকি বিভিন্ন ফল টল, চাইল মাইল, ধান এগুলা দিয়া নাকি কি আশীর্বাদ করে।
আচ্ছা, আরেকটা বিষয় শুনুন, হলুদে নাকি কুলা, কুলা নিয়ে নাকি বিভিন্ন ফল টল, চাইল মাইল, ধান এগুলা দিয়া নাকি কি আশীর্বাদ করে, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ মিন জালিক। দোয়া করবে আল্লাহর কাছে, আশীর্বাদ করে এগুলা দিয়ে, যেন কি হবে, এই দম্পতির যেন খাওয়ান দাওয়ানোর অভাব না হয়।
দোয়া করবে আল্লাহর কাছে আশীর্বাদ করে এগুলা দিয়ে, যেন কি হবে, এই দম্পতির জন্য খাওয়ান দাওয়ানো অভাব না।
কত বড় আহাম্মক!
কত বড় আহাম্মক।
দোয়া করবে আল্লাহর কাছে, সে কুলার মাঝে এগুলা দিয়া খাওয়ান দাওয়ানোর অভাব দূর করে।
দোয়া করবে আল্লাহর কাছে, সে কুলার মাঝে এগুলা দিয়া খাওয়ান দাওয়ানোর অভাব দূর করে।
আল্লাহ হেদায়েত দান করুন।
আল্লাহ হেদায়েত দান করুন।
রাজ্জাককে।
রাজ্জাককে।
এই জন্য বন্ধুগণ আমার, হযরত মারিয়াম যখন বাইতুল মুকাদ্দাসে, রিজিকের অভাব নাই, ডানে বামে রিজিক, সিজনবিহীন ফলমূল।
এই জন্য বন্ধুগণ আমার, হযরত মারিয়াম যখন বাইতুল মুকাদ্দাসে, রিজিকের অভাব নাই, ডানে বামে রিজিক, সিজনবিহীন ফলমূল।
হযরত জাকারিয়া বলেন, ক্বালাত ইয়া মারিয়ামু আন্না লাকি হাযা।
হযরত জাকারিয়া বলেন, ক্বালাত ইয়া মারইয়ামু আন্না লাকি হাযা।
তিনি জবাব দিলেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ।
তিনি জবাব দিলেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ।
আবার জবাব দিলেন, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব।
আবার জবাব দিলেন, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব।
আল্লাহ যারে চান বিগাইরি হিসাব রিজিক দিয়ে দেন।
আল্লাহ যারে চান বিগাইরি হিসাব রিজিক দিয়ে দেন।
জোরে কোন ঠিক কিনা বেটি?
ঠিক কিনা বেটি?
কারে আল্লাহ বিগাইরি হিসাব রিজিক দেন?
কারে আল্লাহ বিগাইরি হিসাব রিজিক দেন?
যে নিজেকে নিজের রবের জন্য নিবেদন করে দেয়, যার জিম্মাদার হয়ে যান আল্লাহ।
যে নিজেকে নিজের রবের জন্য নিবেদন করে দেয়, যার জিম্মাদার হয়ে যান আল্লাহ।
কুফর, শিরক, বিদআত থেকে দূরে রয়।
কুফর, শিরক, বিদআত থেকে দূরে রয়।
এজন্য ভাইরা আমার সন্তানকে দিন শেখান, দিন শেখান, ইসলাম শেখান।
এই জন্য ভাইরা আমার সন্তানকে দিন শেখান, দিন শেখান, ইসলাম শেখান।
কোরআনের সাথে আমাদের দূরত্ব তৈরি হচ্ছে দিন দিন।
কোরআনের সাথে আমাদের দূরত্ব তৈরি হচ্ছে দিন দিন।
কোরআন পড়ি না, বুঝিও না।
কোরআন পড়ি না, বুঝি না।
গ্রামে বা এলাকায় আগে বের হলে মসজিদে ফজরের পরে নিরিবিলি বিভিন্ন ঘর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ ভেসে আসতো।
গ্রামে বা এলাকায় আগে বের হলে মসজিদে ফজরের পরে নিরিবিলি বিভিন্ন ঘর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ ভেসে আসে।
এখন দেখবেন সিনেমার আওয়াজ ভেসে আসে।
এখন দেখবেন সিনেমার আওয়াজ ভেসে আসে।
মসজিদের পাশের বাড়িতে রাতের বেলা ঘুমাইছে, সিনেমা ছেড়ে দিয়ে ঘুমায় গেছে।
মসজিদের পাশের বাড়িতে রাতের বেলা ঘুমাইছে, সিনেমা ছেড়ে দিয়ে ঘুমায় গেছে।
ডিশে একটার পর একটা সিনেমা চলতেছে, রাতে তিন চারটা চলছে।
ডিশে একটার পর একটা সিনেমা চলতেছে, রাতে তিন চারটা চলছে।
কখন ঘুমায় গেছে টেরও পায় নাই।
কখন ঘুমায় গেছে টেরও পায় নাই।
ইমাম সাহেব, খতিব সাহেব মসজিদে ফজরের জামাতে দাঁড়িয়েছেন, অথচ মসজিদের পাশের বাড়ি থেকে সিনেমার আওয়াজ ইমাম সাহেব শুনতে পারতেছেন।
ইমাম সাহেব, খতিব সাহেব মসজিদে ফজরের জামাতে দাঁড়িয়েছেন, অথচ মসজিদের পাশের বাড়ি থেকে সিনেমার আওয়াজ ইমাম সাহেব শুনতে পারতেছে।
এটা হলো বর্তমান অবস্থা।
এটা হলো বর্তমান অবস্থা।
বাড়িতে সাউন্ড সিস্টেম করে গান বাজানোর জন্য সুন্দর গানের আওয়াজ হবে।
বাড়িতে সাউন্ড সিস্টেম করে গান বাজানোর জন্য সুন্দর গানের আওয়াজ হবে।
কিছুদিন আগে আমরা গাড়ি ঠিক করতে গেছি, তো শুনলাম একজন বিদেশ থেকে পাঁচ ছয় লাখ টাকার বক্স টক্স আনছে।
কিছুদিন আগে আমরা গাড়ি ঠিক করতে গেছি, তো শুনলাম একজন বিদেশ থেকে পাঁচ ছয় লাখ টাকা বক্স টক্স আনছে।
কি করবে?
কি করবে?
গাড়িতে ফিট করবে। গানটা বুঝেন না, একটা ব্যাপার স্যাপার আছে, গানটা যেন মগজে গিয়ে পৌঁছায় আর কি, একেবারে বিনা হিসাবে যেন আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দেয় নাকি।
গাড়িতে ফিট করবে। গানটা বুঝেন না, ব্যাপার স্যাপার আছে, গানটা যেন মগজে গিয়ে পৌঁছায় আর কি, একেবারে বিনা হিসাবে যেন আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দেন।
হ্যাঁ, পাঁচ ছয় লাখ টাকা খরচ করে, নাউজুবিল্লাহ মিন জালিক।
হ্যাঁ, পাঁচ ছয় লাখ টাকা খরচ করে, নাউজুবিল্লাহ।
আল্লাহ হেদায়েত দান করুক আমার ভাইদের।
আল্লাহ হেদায়েত দান করুক আমার ভাইদের।
এটা করেন না, কোরআন তেলাওয়াত করেন, দ্বীনের ব্যবস্থা করেন ঘরে, তালিম আর তারবিয়তের নিজাম তৈরি করুন ঘরগুলাতে।
এটা করেন, কোরআন তেলাওয়াত করেন, দ্বীনের ব্যবস্থা করেন ঘরে, তালিম আর তারবিয়তের নিজাম তৈরি করুন ঘরগুলাতে।
সন্তানকে কোরআন পড়তে বাধ্য করুন।
সন্তানকে কোরআন পড়তে বাধ্য করুন।
বাবা পড়েন, মা পড়েন, পড়ে বলেন যে মা তুইও পড় আমিও পড়ি।
বাবা পড়েন, মা পড়েন, পড়ে বলেন যে মা তুইও পড় আমিও পড়ি।
সূরা বাকারা প্রতিদিন ঘরে তেলাওয়াত করেন, ঘরগুলো নিরাপত্তা দিয়ে ভরে দিবেন আল্লাহ তাআলা।
সূরা বাকারা প্রতিদিন ঘরে তেলাওয়াত করুন, ঘরগুলো নিরাপত্তা দিয়ে ভরে দিবেন আল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন,
এগুলা কইরেন না, দ্বীনের উপর অটল অবিচল থাকেন।
এগুলা কইরেন, দ্বীনের উপর অটল অবিচল থাকে।
গত মে মাসে
গত মে মাসে
লন্ডনে গিয়েছিলাম প্রথমে, বিশাল সফর ছিল।
লন্ডনে গিয়েছিলাম প্রথমে, বিশাল সফর ছিল।
লন্ডন থেকে ওইদিকে স্কটল্যান্ড, আবার লন্ডনে এসে আমেরিকায়, কানাডায়, ওইদিক হয়ে দেশে আসছি।
লন্ডন থেকে ওইদিকে স্কটল্যান্ড, আবার লন্ডনে এসে আমেরিকায়, কানাডায়, ওইদিক হয়ে দেশে আসছি।
তো ভাইয়ার আমার এক বাসায় গেছে, দেখি এরকম সাউন্ড সিস্টেম করছে বাসায়,
তো ভাই আমার এক বাসায় গেছে, দেখি এরকম সাউন্ড সিস্টেম করছে বাসায়,
বুঝেন কথাগুলো।
বুঝেন কথাগুলো।
তো জিজ্ঞেস করলাম, ভাই এমনটা করলেন, ওনার চারজন সন্তানাদি, কয়জন?
জিজ্ঞেস করলাম, ভাই এমনটা করলেন, ওনার চারজন সন্তান, কয়জন?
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 চারজন, দুই ছেলে দুই মেয়ে।
চারজন, দুই ছেলে দুই মেয়ে।
আমাদের আলোচনা শুনেন, এমন আছে এটা শুনতেও পারেন।
আমাদের আলোচনা শুনেন, এমন আছে এটা শুনতেও পারেন।
তা আমি তাকে জিজ্ঞেস, আমি প্রথম টেনশনে পড়ে গেলাম যে উনিও কি গান শোনার জন্য তার ঘরে এইগুলা লাগাইছে কিনা, কেন লাগাইছে, আমাদের দেশে তো এই জন্য লাগায়।
প্রথম টেনশনে পড়ে গেলাম যে উনিও কি গান শোনার জন্য তার ঘরে এগুলা লাগাইছে কেন লাগাইছে, আমাদের দেশে তো এই জন্য লাগাইছে।
তো আমি যখন ওনাকে জিজ্ঞেস করলাম, উনি বলল, দেখেন আমার বাচ্চারা কোরআন পড়ে এক, দ্বিতীয়ত হলো ওরা কোরআনের বিভিন্ন সূরা মুখস্থ, শেষের দিকে অনেক সূরা মুখস্থ।
আমি যখন ওনাকে জিজ্ঞেস করলাম, উনি বললো দেখেন আমার বাচ্চারা কোরআন পড়ে এক, দ্বিতীয়ত হলো ওরা কোরআনের বিভিন্ন সূরা মুখস্থ, শেষের দিকে অনেক সূরা মুখস্থ।
রাতে যখন প্রত্যেকে বিছানায় চলে যায়, পুরো বাসাতে কোরআনে কারিমের তেলাওয়াত ছেড়ে দেওয়া হয় ওই সূরাগুলোর।
রাতে যখন প্রত্যেকে বিছানায় চলে যায়, পুরো বাসাতে কোরআনে কারিমের তেলাওয়াত ছেড়ে দেওয়া হয় ওই সূরাগুলো।
সন্তানরা কোরআন শুনতে শুনতে ঘুমায়।
সন্তানরা কোরআন শুনতে শুনতে ঘুমায়।
ইহুদি নাসারার দেশে অসংখ্য মুসলিম ফ্যামিলি সন্তানকে ঘুমন্ত অবস্থায় কোরআন শোনায়া
ইহুদি নাসারার দেশে অসংখ্য মুসলিম ফ্যামিলি সন্তানকে ঘুমন্ত অবস্থায় কোরআন শোনায়া
তাদের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছাচ্ছে, ঘুম পাড়াচ্ছে কোরআন শোনায়া।
তাদের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছাচ্ছে, ঘুম পাড়াচ্ছে কোরআন শোনায়।
আর আমরা আমাদের ছেলে মেয়েদেরকে গান শোনায়া ঘুম পাড়াইতেছি, নিজেরা ছবি, মুভি, Indian Hindi serial দেখে ঘুমাইতেছি।
আর আমরা আমাদের ছেলে মেয়েদেরকে গান শোনায় ঘুম পাড়াইতেছি, নিজেরা ছবি, movie, Indian Hindi serial দেখে ঘুমাইতেছি।
এই মা বাবার জন্য লজ্জা হওয়া উচিত।
এই মা বাবার জন্য লজ্জা হওয়া উচিত।
আল্লাহ হেদায়েত দান করুন।
আল্লাহ হেদায়েত দান করুন।
কোরআনে কারীম শিখি ভাইরা আমার, দিন শিখি।
কোরআনে কারীম শিখি ভাইরা আমার, দিন শিখি।
আর আমার যুবক ভাইদেরকে বলবো, আমাদের মাঝে একটা সংস্কৃতি এখন চালু হয়ে গেছে।
আর আমার যুবক ভাইদেরকে বলবো, আমাদের মাঝে একটা সংস্কৃতি এখন চালু হয়ে গেছে।
অনেক যুবককে যদি বলেন যে দাড়ি রাখো না কেন, হুজুর বিয়াটা কইরা ফেলে, মানে দাড়ি রাখলে তারে পছন্দ করবে না মেয়েরা, বুঝেন নাই কথা, মেয়ে দিবে না।
অনেক যুবককে যদি বলেন যে দাড়ি রাখো না কেন, বিয়াটা করে দাড়ি রাখলে তারে পছন্দ করবে না মেয়েরা, বুঝেন না, মেয়ে দিবে না।
এই যুবকরা আমি বলতে চাই, এখানে দেখতেছি অনেকে এই যে একরকম ড্রেস পরছে, আমার ভাল লাগছে।
এই যুবকরা আমি বলতে চাই, এখানে দেখতেছি অনেকে এই যে একরকম ড্রেস পরছে, আমার ভাল লাগছে।
কেন ভাল লাগছে? সব ইয়াং, কথা বলেন ঠিক কিনা বেঠিক?
কেন ভাল লাগছে? সব ইয়াং। কথা বলেন ঠিক কিনা?
এরা ইনশাআল্লাহ ভবিষ্যৎ সব সমাজ পরিবর্তন করে দিবে, ঠিক কিনা বেঠিক?
এরা ইনশাআল্লাহ ভবিষ্যৎ সব সমাজ পরিবর্তন করে দেবে, ঠিক কিনা? ঠিক।
তারা যদি সচেতন থাকে।
তারা যদি সচেতন থাকে।
আমি যুবকদেরকে বলতে চাই, কলিজার টুকরা যুবকরা, তোমরা দাড়ি রাখবা, দিন মানবা, টুপি পরবা, নামাজ পড়বা।
আমি যুবকদেরকে বলতে চাই, কলিজার টুকরা যুবকরা, তোমরা দাড়ি রাখবা, দিন মানবা, টুপি পরবা, নামাজ পড়বা।
যদি কেউ বলে এই অপরাধে তোমাদের কাছে মেয়ে দিবে না, তোমরা বলবা এমন মেয়ে যার কাছে নাস্তিকের মতো সুবাস পাওয়া যায়, যার কাছে নাস্তিকের চরিত্র আছে, ইসলাম বিদ্বেষী চরিত্র আছে, দাড়ির কারণে রাসূলকে মহব্বতের কারণে বিয়ে বসবে না, এমন মেয়েদের তো বিয়ে করার প্রশ্নই আসে না।
যদি কেউ বলে এই অপরাধে তোমাদের কাছে মেয়ে দিবে না, তোমরা বলবা এমন মেয়ে যার কাছে নাস্তিকের মতো সুবাস পাওয়া যায়, যার কাছে নাস্তিকের চরিত্র আছে, ইসলাম বিদ্বেষী চরিত্র আছে, দাড়ির কারণে রাসূলকে মহব্বতের কারণে বিয়ে বসবে না, এমন মেয়েদের তো বিয়ে করার প্রশ্নই কথা বলো না ঠিক কিনা
কথা বলো না ঠিক কিনা বেটি?
নারে তাকবীর, নারে তাকবীর।
বেটি?
যুবকদেরকে সচেতন হতে হবে।
যুবকদেরকে সচেতন হতে হবে।
এক মাহফিলে গিয়েছি পদ্মার ওপারে, না আমার এলাকার না বলি, নয়তো এরা আবার মন খারাপ করবো, হুজুর আমাকে বদনাম করছে, এলাকার নাম না বলি।
এক মাহফিলে গিয়েছি পদ্মার ওপার, না আমার এলাকার নাম, নয়তো আবার মন খারাপ করবো, হুজুর আমাকে বদনাম করছে, এলাকার নাম না বলে।
তো এক রুমে আমাকে নিয়েছে দুই তলায়, নিয়ে গিয়া হুজুর আপনার লগে আমাকে একটু কথা আছে।
তো এক রুমে আমাকে নিয়েছে দুই তলায়, নিয়ে গিয়া হুজুর আপনার লগে আমাকে একটু কথা আছে।
আমি চিন্তা করলাম আল্লাহ জানে কি কথা না কোন বিপদ, ইয়াং তো সবগুলা।
আমি চিন্তা করলাম আল্লাহ জানে কি বিপদ, ইয়াং তো সবগুলো।
তো এরা আলাদাভাবে কয় হুজুর আজকে একটু ফরজ কামের ওয়াজটা করেন।
তারা আলাদাভাবে হুজুর আজকে একটু ফরজ কামের ওয়াজটা করে।
কি কামের?
কি কামের?
ফরজ কামের। তা আমি বললাম এটা নামাজের ফরজ কাম না গোসলের ফরজ কাম না অন্য কোনো ফরজ কাম?
ফরজ কামের। আমি বললাম এটা নামাজের ফরজ কাম না গোসলের ফরজ কাম না অন্য কোনো ফরজ কাম?
এরা হুজুর বুঝেন নাই, বিয়া বিয়াটা আর কি।
তারা হুজুর বুঝেন না, বিয়া বিয়াটা আর কি।
বলে কি হয়েছে? কয় বাপ মা বিয়া দে না।
বলে কি হয়েছে? কয় বাপ মা বিয়া দেয় না।
কেন বিয়া দে না? কয় খালি বিদেশে পাঠায়, ওই অঞ্চলের মানুষ আবার বেশি ইটালিতে।
কেন বিয়া দেয় না? খালি বিদেশে পাঠায়, ওই অঞ্চলের মানুষ আবার বেশি ইটালি।
বুঝেন নাই কথাটা?
বুঝেন নাই কথা?
কয় হুজুর বিদেশে পাঠায় দে, বুড়ো হয়ে যায় বিয়ে করায় না।
হুজুর বিদেশে পাঠায় দেয়, বুড়ো হয়ে যায় বিয়ে করা।
আর যদি বিয়ার কথা কয়, কয় আগে নিজের পায়ে খাড়া।
আর যদি বিয়ার কথা কয়, কয় আগে নিজের পায়ে খাড়া।
তো হুজুর কার পায়ে খাড়ায় আছে? এটি তো সব আমারই পা।
হুজুর কার পায়ে খাড়ায় আছে? তো সব আমারই পা।
বাস্তবতা তো তাই।
বাস্তবতা তো তাই।
মানে আমাদের সমাজ পরিবর্তন হচ্ছে কিভাবে দেখেন, আমাদেরকে কোরআন থেকে কিভাবে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে, আমাদের মাথায় ঢুকানো হয়েছে বিয়ে করা ফরজ।
মানে আমাদের সমাজ পরিবর্তন হচ্ছে কিভাবে দেখেন, আমাদেরকে কোরআন থেকে কিভাবে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে, আমাদের মাথায় ঢুকানো হয়েছে বিয়ে করা ফরজ।
হুজুর আছেন, সাক্ষী রেখে বলতেছি, বিয়ে সর্বাবস্থায় ফরজ নয়,
হুজুর আছেন, সাক্ষী রেখে বলতেছি, বিয়ে সর্বাবস্থায় ফরজ নয়,
কখনো হারাম।
কখনো হারাম।
ওমান লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিস-সাওম।
ওমান লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিস-সাওম।
ফিজিক্যালি যদি প্রবলেম হয়, ভরণ পোষণ দিতে যদি সমস্যা হয়, তার জন্য তো বিয়ে করা জায়েজই নেই।
ফিজিক্যালি যদি প্রবলেম হয়, ভরণ পোষণ দিতে যদি সমস্যা হয়, তার জন্য তো বিয়ে করা যায় না।
তো সে বিয়ে করবে কেমনে?
সে বিয়ে করবে কেমনে?
অথচ আমাদের মাথায় ঢুকানো হয়েছে এটা ফরজ।
অথচ আমাদের মাথায় ঢোকানো হয়েছে এটা ফরজ।
কিন্তু চিন্তা করে দেখেন যে ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ, কোরআন শিক্ষা করা ফরজ, এটা যুবক যুবতীরা জানেই না।
চিন্তা করে দেখেন যে ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ, কোরআন শিক্ষা করা ফরজ, এটা যুবক যুবতীরা জানেই না।
এটাতে কোনো ইমামের কোনো ইখতিলাফ নাই।
এটাতে কোনো ইমামের কোনো ইখতিলাফ নাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দুইশো উনত্রিশ নম্বর হাদিস, ইবনে মাজার হাদিস, রাসূল বলেছেন তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলিম নরনারীর উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দুইশো উনত্রিশ নম্বর হাদিস, ইবনে মাজার হাদিস, রাসূল বলেছেন তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেকটা মুসলিম নরনারীর উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ।
আমরা আমাদের ছেলেদেরকে পড়াইতেছি না, আমরা আমাদের মেয়েদেরকে পড়াইতেছি না।
আমরা আমাদের ছেলেদেরকে পড়াইতেছি না, আমরা আমাদের মেয়েদেরকে পড়াইতেছি না।
আল্লাহ হেদায়েত দান করুন।
আল্লাহ হেদায়েত দান করুন।
যদি ভয়াবহ